আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র দুশো টাকায় আজকে কিন্তু খুব সুন্দর কুর্তি দেখাবো। মানে এগুলো কামিজ কুর্তির ভিতরে সুন্দর সুন্দর অনেকগুলো প্রিন্ট আছে।
কামিজ আছে, তারপর গাউন আছে।
যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। কটনের থাকবে, প্লাস হচ্ছে আমরা এই কাজের ভিতরে থাকবে। এগুলো দুইশো করে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। সাথে কিন্তু হচ্ছে গ্রাউন্ড আছে ফাপা সিল্কের, অরিজিনাল চায়না লিলেনের। তো শুরুতে কোনটা দেখাচ্ছ?
ওয়ান
আচ্ছা ভিউয়ার, শুরুতে দেখাবো ফাপা সিল্কের। এটা কিন্তু হচ্ছে সাইডে ফিতা আছে, প্রাইস থাকবে দুইশো করে।
বডি হবে ফর্টি ফোর।
আচ্ছা, বডি হবে ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। আর এটাই wholesale price fixed and final, তাই না?
হ্যাঁ,
এটা একটা প্রিন্ট, এটাও দুশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
চায়না নেবেন
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবল। এটা অরিজিনাল চায়না লিলেন। মানে কয়েকটা ফ্যাব্রিক দেখাবো, একটু খেয়াল করবেন, আমরা সবগুলো ফ্যাব্রিকের নাম বলে দিব। এটাও অরিজিনাল চায়না লিলেন, এটাও লিলেনের ভিতরে পাবেন। ভিউয়ার্স, সবগুলো কালারই সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এগুলো সবই অরিজিনাল চায়না লিলেন। প্রাইস থাকবে দুশো করে, পুরো লুটপাট অফার। এগুলো গরমের এসি, ঠিক আছে? প্রাইস সেম। এই যে এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও মাত্র দুশো টাকা। যে কোনো তিন সেট নিলে কিন্তু হোলসেলে পাবেন। এগুলো হচ্ছে গরমের ভিতরে একদম সুপার কমফোর্টেবল। এটা একটা কালার ভিউয়ার্স, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটাও অরিজিনাল চায়না লিলেন দুইশো টাকা। এটা একটা প্রিন্ট, এটাও দুইশো টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, দুইশো টাকা। যেটা দেখেন এটা কামিজ কুর্তি, ঠিক আছে? এটা কিন্তু খুব সুন্দর পাঞ্জাবি কাটের ভিতরে পাবেন, চমৎকার একটা ডিজাইন। এগুলো সবই ফ্যাশনেবল কটনের ভিতরে থাকবে, প্রাইস থাকবে দুইশো টাকা।
দুশো।
কালারগুলো দেখা, এটা হবে ইয়েলো কালার, পিঙ্ক কালার, এটা দেখেন ভাঙ্গি কালার, প্রায় ছয় সাতটার মতো কালার আছে। ব্ল্যাক, দেন হচ্ছে হোয়াইট, লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস সেম দুইশো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটা দেখেন, এটা একটা প্রিন্ট, প্রিন্টটা দেখেন জাস্ট, ঠিক আছে?
চারটা প্রিন্টগুলো দেখা যায়, কালারগুলো দেখা।
সবগুলো প্রিন্ট কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম। ডিজাইনগুলো কিন্তু সবই কুর্তি প্যাটার্নে থাকবে, কামিজের ভিতরে। এটাও দুইশো করে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু পুরো লুটপাট একটা অফারে পাবেন। আচ্ছা, এটা লাখনো দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এগুলো বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, এগুলো সবই কটনের ভিতর, ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, মানে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপনি ইজিলি পরতে পারবেন।
হ্যাঁ, ম্যাক্সিমাম ফোর্টি ফোর। কালার হবে,
অনেক কালার আছে আর ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আরো কালার আছে। হ্যাঁ,
আরও ডিজাইন আছে, কালার আছে। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন থাকবে। এগুলো নেক পোর্শনটা কিন্তু চেঞ্জ হবে, প্রিন্টটাও চেঞ্জ হবে, কালার চারটা। আচ্ছা, সব থেকে ভাইরাল একটা ওয়ান পিস দেখাবো। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের ভিতর থাকবে, কটন ফ্যাব্রিক, কালার আছে। এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা দেখেন ক্রিম কালার, এটা মিষ্টি কালার, এটা হবে অ্যাশ কালার, এটা অনিয়ন কালার। কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা পাঞ্জাব কাটের ভিতরে চমৎকার এটা কালেকশন থাকবে। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এটা হবে ব্লু অ্যাশ, এটা দেখেন লেমন কালার, লাস্ট ওয়ান হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম।
হ্যাঁ
আচ্ছা আরো কালার আছে, এই দেখেন পিঙ্ক আছে, পার্পল আছে, প্রাইস থাকবে দুইশো করে। আচ্ছা তো খুব সুন্দর একটা হিট একটা কামিজ দেখাবো। এটা প্রিন্টটা দেখেন অস্থির একটা প্রিন্ট, এগুলো কটনের ভিতরে থাকবে, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যেহেতু এখন সিজন টাইম, প্রোডাক্ট আসে আর শেষ হয়ে যায়। আচ্ছা একদম ওপেন বাটন শার্ট দেখাবো, এটাও কটনের ভিতরে, ঠিক আছে, এটাও থাকবে দুইশো, এটাও দুইশো টাকা।
ওপেন বাটন, হ্যাঁ দুইশো।
প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু একদমই ইউনিক থাকবে, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে ভিডিওতে যে নাম্বারটা আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে অন পিস চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা পিঙ্ক কালারের ভিতরে পাচ্ছে, এটাও বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, কালার আছে তিনটা। ওকে, তো লাস্ট ওয়ান এক, আচ্ছা এটা স্টোন।
স্টোন বসানো
ওকে লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন পুরোটা স্টোন বসানো, এটাও দুশো টাকা।
দেখে দিই, পুরো বডি স্টোন বসানো আছে। আমরা কালার থেকে কালার ছাড়া ফোন দিলে আমরা দেখে দেবো, সমস্যা নেই।
আচ্ছা তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।